আমাদের আজকের বিষয় মুখ ও মুখোশের অন্যতম অভিনেত্রী জহরত আরা। জহরত আরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন। তিনি কিভাবে এই চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত হলেন সেই বিষয়টি আমরা আজকের ভিডিও চিত্রে তুলে ধরব। আমরা অনেক কিছু জানি, আবার অনেক কিছু জানি না। আমাদের সমৃদ্ধির পিছনে যারা কাজ করে গেছেন, যাদের বিশাল অবদান রয়েছে, তাদের অনেককেই আমরা ভুলে গেছি। আমি চলচ্চিত্রের কথা বলছি, বাংলা চলচ্চিত্র। আমাদের যাত্রা শুরু হয়েছিল অনেক আগেই, সেই তিরিশের দশকে। তিরিশের দশকে নির্বাক চলচ্চিত্র নির্মাণ করেছিলেন অম্বুজ গুপ্ত। চলচ্চিত্রের নাম ছিল the last kiss, শেষ চুম্বন। সেই চলচ্চিত্র সবাক ছিল না, নির্বাক ছিল। আমরা সবাক চলচ্চিত্রের যুগে পৌঁছাতে আরো অনেক বছর সময় লেগেছিল। আর সেই প্রথম সবাক চলচ্চিত্রটির নাম মুখ ও মুখোশ। এটার নির্মাতা ছিলেন কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা আবদুল জব্বার খান। তিনিই প্রথম উদ্যোগ নিয়ে এই চলচ্চিত্রটি নির্মাণ করেন। যে চলচ্চিত্রে সঙ্গে জড়িত ছিলেন যারা, তারা সকলেই পরবর্তী সময়ে বিখ্যাত হয়ে ওঠেন। তখনকার দিনে মঞ্চ নাটকগুলোতে অধিকাংশ ক্ষেত্রে পুরুষ মানুষ নারী সেজে অভিনয় করতেন। সেই চলচ্চিত্রটি নির্মাণ করতে গিয়ে আবদুল জব্বার খান নারী চরিত্রের সংকটে পড়ে যান। তিনি একবার চিন্তা করেছিলেন যে আমরা এই মুখ মুখোশে যে নারী চরিত্রগুলো আছে সেগুলো পুরুষ মানুষকে সাজিয়ে অভিনয় করাবো। পরবর্তী টাইমে তিনি পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন নারী চরিত্রের জন্য। সেই বিজ্ঞাপন পেয়ে নবাব কাটরায় ইকবাল ফিল্মসের অফিসে এসে হাজির হন দুই তরুণী। একজন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আর একজন পড়তেন ইডেন মহিলা কলেজে। একজনের নাম ছিল জহরত আরা, আর একজন তার বান্ধবী পিয়ারি বেগম ওরফে নাজমা। দুজন উপস্থিত হলেন সেই নবাব কাটরা ইকবাল ফিল্মসের অফিসে। তারা বললেন, আমরা অভিনয় করতে চাই, পত্রিকা পত্রিকায় বিজ্ঞাপন দেখে এসেছি।
তো সেটা ছিল ইকবাল ফিল্মসের জন্যে বা পরিচালক আবদুল জব্বার খানের জন্য খুব একটা সুসংবাদ। এই শিল্পীদের ইন্টারভিউ নেওয়া হলো, স্ক্রিন টেস্ট করানো হলো দু একদিনের মধ্যেই। তারপর দুদিন পরই তাদেরকে জানিয়ে দেওয়া হলো তোমরা সিলেক্টেড। তারা তো অনেক খুশি, কিন্তু তাদের গার্ডিয়ানরা তাদেরকে এই চলচ্চিত্র অভিনয় করতে দেবেন কিনা সেটাও তো একটি বিষয়। জহরত আরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন, তিনি অ্যাথলেটের সঙ্গে জড়িত ছিলেন, আবার ঢাকা বেতারেও নাটক করতেন। জহরত আরার পরিবারটি সে সময়ে অপেক্ষাকৃত উদার ছিল, কারণ জহরত আরার ভাই মোসলেউদ্দিন তিনি একজন সঙ্গীত পরিচালক ছিলেন। পরবর্তী টাইমে তিনি বিখ্যাত সঙ্গীত পরিচালক হয়েছিলেন। মোসলেউদ্দিন সাহেবের স্ত্রী নাহিদ নিয়াজি তিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন। কাজেই পারিবারিক দিক থেকে জহরত আরার খুব একটা সমস্যা হয়নি, কিন্তু পিয়ারি বেগমের সমস্যা হয়েছিল। তার পরিবার কোনো মতেই সিনেমায় অভিনয় করতে দেবেন না। পরবর্তী টাইমে পরিচালক আবদুল জব্বার খানকে তারা দুজন রিকোয়েস্ট করে তাদের গার্ডিয়ানদের সঙ্গে কথা বলার জন্য, এবং আবদুল জব্বার খান তাদের গার্ডিয়ানের সঙ্গে কথা বলে শেষ পর্যন্ত তাদেরকে রাজি করিয়েছিলেন। এখানে মনে রাখার বিষয় আরেকটি, যে মুখ ও মুখোশ চলচ্চিত্রে কিন্তু নায়িকা ছিলেন, মূল নায়িকা ছিলেন পূর্ণিমা সেন। জহরত আরা অভিনয় করেছিলেন এই চলচ্চিত্রের যিনি একজন অসৎ পুলিশ অফিসার ছিলেন, সেই চরিত্র আবার করেছিলেন যিনি, তিনি একজন বিখ্যাত অভিনেতা আলী মনসুর। সেই আলী মনসুরের স্ত্রীর অভিনয় করেছিলেন, তার পত্নীর অভিনয় করেছিলেন জহরত আরা, খুব গুরুত্বপূর্ণ চরিত্র ছিল। আর পিয়ারি বেগম কিন্তু দ্বিতীয় নায়িকার চরিত্র অভিনয় করেছিলেন। যাই হোক, সেই মহিষী নারী জহরত আরার এই মুখ ও মুখোশ চলচ্চিত্রটি ছিল তার শেষ চলচ্চিত্র। তিনি আর কোনো চলচ্চিত্র অভিনয় করেননি বলে জানা যায়, তবে বেতারে নাটক করেছেন। তারপর তিনি তার শিক্ষা দীক্ষা শেষ করে তার বিয়ে হয়ে যায় একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তার সঙ্গে। জহরত আরার স্বামীর নাম ছিলেন David Khaled Power. David Khaled Power তিনি সেই সময় সরকারের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন। পরবর্তী টাইমে জহরত আরা স্থায়ী হয়েছিলেন লন্ডনে, প্রায় চল্লিশ বছর লন্ডনে কাটিয়ে দেন। আরেকটি বিষয়, জহরত আরার পিতা ইমামউদ্দিন সাহেব ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারী। পিতামাতার স্মৃতির স্মরণে জহরত আরা প্রতিষ্ঠা করেন ইমামউদ্দিন ও বেগম আসমাতুন্নেছা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বৃত্তি প্রদান করা হতো। আজকে আমরা বলতে পারি জহরত আরারা বাংলা চলচ্চিত্র শুরু করেছিলেন বলেই পরবর্তী টাইমে আমরা দেশ বরেণ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অনেক অভিনয় শিল্পী পেয়েছি, বিশেষ করে নারী অভিনয় শিল্পী যারা এসেছেন। সেই মহিষী নারী জহরত আরা দুই হাজার একুশ সালের উনিশ জুলাই লন্ডনের একটি কেয়ার হোমে ইন্তেকাল করেন। জহরত আরার জন্যে আমাদের বিনম্র শ্রদ্ধা।